কতগুলো পুকুর ভরাট হয়েছে, কতগুলো কারখানার জমিকে দখল করা হয়েছে, কতগুলো খুন হয়েছে গত পাঁচ বছরে। পশ্চিমবঙ্গের এই মুহূর্তের জ্বলন্ত সমস্যা, মানুষের ক্রমবর্ধমান ক্ষোভ, এর থেকে দৃষ্টি ঘোরানোর জন্যই এ ধরনের বিবৃতি দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কোনো রাজনৈতিক সংগঠন নয়। স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে বহু মানুষ সংঘের কাছে গিয়েছেন, সেখানে মহাত্মা গান্ধীও আছেন, প্রণব মুখার্জিও আছেন, শ্রীমতী গান্ধীও আছেন। সুতরাং এই সমস্ত বিবৃতির কোন সারবত্তা এই মুহূর্তে সমাজে আছে কিনা, এই সবচেয়ে বড় প্রশ্ন।
মোথাবাড়িতে চরম অশান্তির পর একশো চুয়াল্লিশ ধারা জারি। দশ কিলোমিটার আগেই পুলিশের বাধা দিতে পড়তে হলো সুকান্ত মজুমদারকে। তিনি বলছেন,
মোথাবাড়িতে সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছে, বেছে বেছে হিন্দুদের দোকান লুট হয়েছে, আগুন লাগানো হয়েছে, মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে, মা কালীর মূর্তি ভেঙে দেওয়া হয়েছে এবং তারপরে পুলিশ হিন্দুদেরই গ্রেপ্তার করেছে। অদ্ভুত পরিস্থিতি। যারা একদিন এই দেশটাকে অপবিত্র বলে চলে গিয়েছিল, তারাই এখন ওপার থেকে এপারে এসে সমস্ত কিছু দখল করে নিচ্ছে। আর তৃণমূল কংগ্রেস ব্লক ভোটের জন্য এদের কাছে আত্মসমর্পণ করেছে। এই মৌলবাদের কাছে আত্মসমর্পণ করা সরকার, এই সরকারকে বিসর্জন না দিলে প্রত্যেকটা পাড়া পাড়ায় মোথাবাড়ি শুরু হয়ে যাবে।
আচ্ছা, না, এই যে যে প্রশ্নটা ও করলো তার সঙ্গে আমি অ্যাড করি, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর চেয়ারে থাকাকালীন অবস্থায় অতীতে কোনো প্রধানমন্ত্রী কি আরএসএস দপ্তরে গিয়েছিলেন?
কোচবিহারে
বিজেপি বিজেপি দুজনই প্রধানমন্ত্রী হয়েছে, অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী। বাজপেয়ী তো কোনোদিন যাননি নাগপুরে, নরেন্দ্র মোদী এতদিন আহ প্রধানমন্ত্রী থাকেন, কোনোদিনও যাননি। হঠাৎ কেন এই প্রয়োজনীয়তাটা পড়লো বলে মনে হয়?
বিজেপির শক্তি বৃদ্ধি হচ্ছে, এটা প্রয়োজনীয়তা না এটা সৌজন্য সাক্ষাৎকার, সেটা দেশের প্রধানমন্ত্রী বলতে পারে। আমরা যেটা জানি যে আমাদের বিচার পরিবারের সমস্ত সদস্যরা তাদের মানসিক দিক থেকে একই জায়গায় আছেন। ভারতবর্ষকে শক্তিশালী পরম বৈভবশালী রাষ্ট্রে রূপান্তরিত করা। সেখানে প্রধানমন্ত্রী মনে করেছেন এই মুহূর্তে আলোচনার প্রয়োজন আছে, তিনি গেছেন।
কোচবিহারে দু হাজার তেরোর মাদক মামলার বারো বছর পরও দুই অধরা অভিযুক্ত। হাইকোর্টের নিদানে সিবিআই এর হাতে কেস যেতেই দেখা যাচ্ছে যে ঘটনার কেস ডায়েরি গায়েব হয়ে গেছে।
আরেকবার প্রশ্ন,
কোচবিহারের দু হাজার তেরোর মাদক মামলার বারো বছর পরও দুই অভিযুক্ত এখনো অধরা। তো হাইকোর্টের নিদানে কেস হচ্ছে সিবিআই হাতে গেছে, তো তারপরে দেখা যাচ্ছে যে ঘটনার কেস ডায়েরি গায়েব হয়ে গেছে।
তো সিবিআই কে অসহযোগিতা করতে হবে। পশ্চিমবঙ্গে সিবিআই যখন তদন্ত করছে প্রত্যেক ক্ষেত্রেই তো পুলিশ প্রমাণ লোপ করেছে, সাক্ষীদের হস্টাইল করেছে, যারা মামলা করেছিল তাদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে থেকে ডেকে নিয়ে গিয়ে থানায় বলছে যে আপনাদের নিরাপত্তা দিতে পারবো না। সমস্ত ক্ষেত্রেই তো পুলিশের ভূমিকা এক। কোথাও ওএমআর শিট পুড়িয়ে দিচ্ছে, আর কোথাও মাদক মামলার অপরাধীদের বাঁচানোর চেষ্টা করছে, কারণ ওরাও তৃণমূলের সঙ্গে যোগ আছে, ওরা বুথে লিড দেয়।
আরএসএস সম্প্রতি ব্যাঙ্গালোরে একটা কোঅর্ডিনেশন কমিটির মিটিং করেছে, সেখানে পশ্চিমবঙ্গে ওদের গত তেরো বছরের শক্তি বৃদ্ধির খতিয়ান দিয়েছে। তারপর আরএসএস নেতৃত্বের বক্তব্য হচ্ছে যে আমরা গোটা রাজ্য জুড়ে এখন প্রায় সাড়ে তিন হাজার শাখা করেছি, আমরা সব দপ্তর করেছি, আমরা একটা মঞ্চ প্রস্তুত করে দিতে পেরেছি এ রাজ্যে। বিজেপি সেই মঞ্চকে ব্যবহার করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে কিনা সেটা বিজেপি বলতে পারে, কিন্তু আমরা একটা মঞ্চ তৈরি করে দিতে পেরেছি। বিজেপি কি পারবে সেই মঞ্চটাকে কাজে লাগাতে?
কোথায় কে বিবৃতি দিয়েছেন আমার জানা নেই। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ কোনো রাজনৈতিক দলকে মঞ্চ তৈরি করে দেওয়ার নয়। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থা সারা ভারতবর্ষের থেকে সম্পূর্ণ ভিন্ন। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলোর জনসন্তুলন বদলে গিয়েছে। রাজ্যে যে সরকার আছে সেই সরকার এটাকে পশ্চিম বাংলাদেশ এর পথে নিয়ে যাচ্ছে। উনিশশো ছেচল্লিশের সময় বা উনিশশো পঁয়তাল্লিশে পশ্চিমবঙ্গ, অধুনা পশ্চিমবঙ্গ, তখনকার বাংলার যে পরিস্থিতি ছিল আজকে সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এবং যে ভাষায় সুরাবর্তী বক্তৃতা করত সেই ভাষায় আজকে শাসক দলের ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে শাসক দলের বিভিন্ন ছোটখাটো নেতারা বক্তৃতা করছে। তো স্বাভাবিকভাবেই দেশকে ঐক্যবদ্ধ, এক এবং শক্তিশালী রাখবার দায়িত্ব বহু সংগঠনের আছে এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই লক্ষ্যেই কাজ করে চলেছে। তো সেক্ষেত্রে তারা অখণ্ড ভারত রক্ষার স্বার্থে কিংবা ভারতের যে জায়গায় চলে গিয়েছে সেগুলোকে ফেরানোর স্বার্থে সেই স্বপ্ন মানুষের সামনে নিয়ে আসতে সক্ষম হচ্ছেন। মানুষ এগিয়ে আসছে, সমাজে একটা পরিবর্তন দেখা দিয়েছে, মানুষের চিন্তাভাবনার একটা মৌলিক পরিবর্তন এসেছে। যারা সিলেক্টিভ প্রতিবাদী আছেন তারা মুখ খোলা বন্ধ করেছেন বা হঠাৎ মোমবাতি বের করতে পারছেন না। তো এই পরিস্থিতির মধ্যে আছেন বিজেপি রাজনৈতিক দল, বিজেপি রাজনৈতিক হচ্ছে কাজ করছে।
শমীকদা, এই রাজ্যে আপনাদের অন্যতম প্রধান মুখ শুভেন্দু অধিকারী, এবং গতকাল যে কাঁথি কৃষি সমবায় ব্যাংকে নির্বাচন হয়েছিল, রক্তক্ষয়ী সেই নির্বাচন দেখেছিলেন আপনি।
হুম
আজকে রেজাল্ট বলছে যে সেখানে বিজেপি নেতৃত্ব ধরাশায়ী হয়েছে, স্থানীয় বিজেপি লস হয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফে এটা একটা বিরাট সাফল্যের গাথা হিসেবে প্রচার করা হচ্ছে যে শুভেন্দু গড়, অধিকারী গড় ধীরে ধীরে হাতছাড়া হচ্ছে। কিভাবে দেখছেন?
নির্বাচনটা আসতে দিন, মানুষকে ভোট দিতে দিন।
পূর্ব মেদিনীপুর থেকে কোনো আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারবে না। আবার রিপিট করলাম, পূর্ব মেদিনীপুর থেকে কোনো আসনে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতবে না। কাঁথিতে জয়ের মার্জিন বাড়বে। যে হলদিয়ায় আমাদের প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধি এখন তৃণমূলের কাছে চলে গিয়েছেন, সেই হলদিয়াও গতবারের থেকে এবারের মার্জিন বৃদ্ধি হবে।
কিন্তু স্থানীয় স্তরের নির্বাচন, নির্বাচন মূলত নির্বাচনের আগে অ্যাসিড টেস্ট, সেই
কোনো অ্যাসিড টেস্ট নয়, দখলদারি নির্বাচন। পশ্চিমবঙ্গে কিভাবে নির্বাচন হয়, সমবায়িক নির্বাচন কিভাবে চলছে সেটা প্রত্যেক মানুষের জানা। স্থানীয় স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনে বোমাবাজি হচ্ছে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন ছাত্র সংসদের নির্বাচন বন্ধ করে দিয়েছে তৃণমূল কর্মী মারা যাবার ভয়ে, কারণ তৃণমূল তৃণমূলকে মারবে। আর এখানে তো দখলদারি, এখানে একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, বিরোধী দলনেতার এলাকা, তো সেখানে তৃণমূল কংগ্রেস সর্বশক্তি নিয়োগ করবে, পুলিশকে সঙ্গে নিয়ে লুট করবে, এটাই তো স্বাভাবিক। আর তারপরে পুলিশের বিরুদ্ধে বিবৃতি দিয়ে নাটক করবে।
ভারত সেবাশ্রম সংঘের অনুষ্ঠানে কার্তিক মহারাজ বলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সব জেলে। এবার
যেদিকে যাচ্ছে মোথাবাড়ি ঘটনা এবং মুর্শিদাবাদের ঘটনা, আজকে একটা নতুন আরেকটা জায়গা আপনাদের নেতা টুইট করেছেন। আপনি কি এই সরকার কি দেখে কি ভোটে গেলে আপনার ভালো প্রভাবে মনে করছেন, নাকি আগেই ভোট হয়ে যাবে ছাব্বিশের আগে?
দেখুন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে এই সরকার ছাব্বিশ পর্যন্ত নিজেদের টেনে নিয়ে যেতে পারবে বলে মনে হচ্ছে না, এবং যাবার কথাও নয়। কারণ সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। প্রশাসনের ওপরে মানুষের কোনো আস্থা নেই, সমাজ বিরোধীদের পুলিশের থেকে কোনো ভয় নেই। একটা অনিয়ন্ত্রিত সমাজ, একটা খোলা বাজার তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে তৃণমূল কংগ্রেসই তাদের কর্মীদের নিয়ন্ত্রণ করতে পারছে না। সমাজ বিরোধীরা মনে করছে এই সরকারটা তাদের সরকার। তো এই পরিস্থিতি যেখানে চরম একটা সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, যেভাবে পাঠ্য বইতে পর্যন্ত সমস্ত রংধনু বদলে দিয়েছে, বাগানে মানে প্রত্যেকটা ভাষায় পরিবর্তন করে দিয়েছে পাঠ্যপুস্তকে। তো এ তো বাংলাদেশে হয়েছে, এটা তো পশ্চিমবঙ্গে টেনে আনা হয়েছে। একজন ছাত্র বছরের পর বছর সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী, এস ওয়াজেদ আলী, এদের কোনোদিন রাম উচ্চারণ করতে অসুবিধা হয়নি, রামকে নিয়ে গান লিখতে কাজী নজরুল ইসলামের কোনোদিন অসুবিধা হলো না। আর তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবার পর রাম উচ্চারণ কোনো মুসলমান করবে না বলে রামধনুকে রংধনু বানিয়ে দিল। প্রত্যেকটা টেক্সট দেখুন এই তৈরি করেছে। তো এই সরকার আর থাকতে পারে নাকি?
আচ্ছা, এই যে তৃণমূলের পেজে, সোশ্যাল মিডিয়া পেজে লেখা হয়েছে, কুকুর বেড়ালকে মারবেন না, সেলিম সুজনকে ছাড়বেন না। কুকুর বেড়ালকে মারবেন না, সেলিম সুজনকে ছাড়বেন না। এটা কি ঠিকই আছে না আপনার মনে হচ্ছে না একটা ব্যতিক্রমী একটা?
না না, বারবার মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তীর নাম তো তৃণমূল এখন ভোট এলেই উচ্চারণ করবে। তার কারণ হচ্ছে যদি আবার এদের একটু অক্সিজেন দিয়ে মাঠে নামিয়ে ভোট ভাগ করা যায়, কিন্তু মানুষ বুঝে গেছে সুজন চক্রবর্তীকে যদি জীবিত থাকতে হয়, সুজন চক্রবর্তীকে যদি বাঁচাতে হয়, তাহলেই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার হলেই সুজন চক্রবর্তী বাঁচবেন। কারণ যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যেরকম ওখানে কমিউনিস্ট পার্টির নেতাকেই প্রথম গুলি করেছে, তা যখন এখানে যে যেদিকে যাচ্ছে তখন সুজন চক্রবর্তীরাও সুরক্ষিত নন।
আগে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে বীরভূম, মালদা, মুর্শিদাবাদ অস্ত্র উদ্ধার হতো। সম্প্রতি গত তিন মাসের মধ্যে দেখা গেল চারটে ঘটনা কলকাতা প্রপারে অস্ত্র উদ্ধার হচ্ছে, প্রচুর গুলি বারুদ।
আপনি এমন একটা কোন কর্পোরেশনের নির্বাচন দেখেন যে নির্বাচনে আপনারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে কোনো তৃণমূল কংগ্রেস বা অন্য অতীতে সিপিআইএম বর্তমানে তৃণমূল কংগ্রেসকে ঘুরতে দেখেননি। আপনাদের সংবাদ মাধ্যম তো বারবার দেখাচ্ছে নাইন এম এম পিস্তল নিয়ে ঘোরাফেরা করছে বিভিন্ন নির্বাচনে, আর পুলিশ অস্ত্র উদ্ধার করছে কি ওয়ান শটার। কুড়ি বছর আগে কোথাকার পাইপ গান পড়ে আছে, সে চলবে কি চলবে না, স্প্রিংটাও হয়তো ভেতরে ভাঙা, সেগুলো উদ্ধার করছে। যেগুলো একদম নিস্তেজ হয়ে যাবে বোমা, সেগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই, তৃণমূল কংগ্রেসের দুর্বল গ্রুপের হাতে আছে, সেগুলোকে দেখিয়ে উদ্ধার দেখানো হচ্ছে, পুলিশ অ্যাক্টিভ অস্ত্র উদ্ধার করছে।
এটা কেন করছে পুলিশ? কেন করছে এসব?
তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে গেছে। তৃণমূল কংগ্রেসের আস্থা বোমার উপরে আছে, এটা মানুষ বিশ্বাস করেছে। তৃণমূলকে যখন মানুষ প্রত্যাখ্যান করছে তখন তৃণমূল একটা যে কোনো ভাবে হোক ভাবমূর্তি উদ্ধার করবার চেষ্টা করছে, কিন্তু সম্ভব নয়। মৃতদেহ থেকে চুল ছিঁড়ে নিলে মৃতদেহ হালকা হয়ে যায় না।
মন্ত্রী তজমুল হোসেন ও তার ভাই তৃণমূল নেতা জহুর রহমানের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীকে অভিযোগপত্র দিলেন তৃণমূলেরই নেত্রী তথা হরিশ্চন্দ্রপুর তৃণমূল পঞ্চায়েত সদস্য মন্দিরা দাস। অভিযোগ উঠছে তোলাবাজি, এমনকি মোটা টাকার বিনিময়ে দলের পদ বিক্রি করা।
তৃণমূলে পদ বিক্রি হয় এটা তো সবাই বলে, এখন তৃণমূলই বলছে দল আমরা পদ বিক্রি করি। তোমার তো হিসাব করেই দেওয়া আছে, পঁচাত্তর পঁচিশের ভাগ একদম সুন্দরভাবে ব্যবস্থা করা আছে, সেটা থেকে বিচ্যুতি হলেই এ ধরনের চিঠি যাবে। ও তৃণমূল নিয়ে এখন আর কেউ ভাবনা চিন্তা করছে না, তৃণমূলের দিন শেষ।
শেষ হয়েছে, শেষ।
ধন্যবাদ।